আসো বন্ধুরা সবাই কথা বলি। বন্ধু জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও। ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো,
ঝোল জমেছে।
কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। যে লাইক করেছে কমেন্ট করো, যে লাইক করেছে কমেন্ট করো, যে লাইক করেছে সে কমেন্ট করো, তাহলে তো বুঝবো যে লাইক করেছো ভাই। যে লাইক করেছে কমেন্ট করো, যে লাইক করেছে কমেন্ট করো, যে লাইক করেছে কমেন্ট করো, যে লাইক করেছো কমেন্ট করো, যে লাইক করেছো কমেন্ট করো, তাহলে তো বুঝবো। যে লাইক করেছো সে কমেন্ট করো।
আর দেবো লেবু?
না, যে লাইক করেছে সে কমেন্ট করো, যে লাইক করেছে সে কমেন্ট করো।
ওটা পুরোটাই
লাইক করেছো কমেন্ট করো, তাহলে তো বুঝবো ভাই যে কে বলছো তুমি বলো।
দাও।
যে লাইক করেছো কমেন্ট করো, যে লাইক করেছো কমেন্ট করো। First comment, first comment, first comment.
ও অমনি করে দেয়।
Joint হও বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও। যে লাইক করেছো কমেন্ট করো, যে লাইক করেছো কমেন্ট করো ভাই, কমেন্ট কেন করছো না?
নতুন নতুন আছে না।
যে লাইক করেছো কমেন্ট করো, যে লাইক করেছো কমেন্ট করো, তাহলে তো বুঝবো বলো।
কমেন্ট করো, first comment, first comment, comment করো, ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো।
হয়ে গেল।
না কেউ আসে না তো কি কথা বলবো?
সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, জয়েন্ট হয়ে যাও, ফার্স্ট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, সবাই লাইভে যুক্ত হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, সবাই ফার্স্ট জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হও তাড়াতাড়ি, জয়েন্ট হও, ফার্স্ট জয়েন্ট হও, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, কমেন্ট করো, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, জয়েন্ট হয়ে যাও। লাইক করেছো কমেন্ট করো, লাইক করেছো কমেন্ট করো, লাইক করেছো কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝবো কি করে। জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যারা লাইক করছো কমেন্ট করো, লাইক করছো কমেন্ট করো।
কটা বাজে?
সাড়ে চারটে,
পুরো
হুম, চারটে আটত্রিশ।
চল্লিশ।
হুম, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, জয়েন্ট হয়ে যাও, ফার্স্ট জয়েন্ট হয়ে যাও, ফার্স্ট জয়েন্ট হও, ফার্স্ট জয়েন্ট হও বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাও।
সবাই জয়েন্ট হও, সবাই জয়েন্ট হও, তাড়াতাড়ি ফার্স্ট জয়েন্ট হও সবাই। সবাই জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইক করেছো কমেন্ট করো, যারা যারা লাইক করেছো কমেন্ট করো।
বাবুরে নেবে না।
জয়েন্ট হয়ে যাও সবাই, জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাই জয়েন্ট হও।
হুম, মানে ছ মানে পনেরো দিন অন্তর অন্তর দেখি আমি ওর লাইট বন্ধ থাকে, অন্ধকার করে হুম।
জয়েন্ট হও সবাই, জয়েন্ট হও বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, ফার্স্ট জয়েন্ট হয়ে যাও। যারা লাইক করছো কমেন্ট করো। Anup live, hello hi Anup, কাহা সে হো? আচ্ছা কমেন্ট করো সবাই, কমেন্ট করো, কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো, সব ফার্স্ট কমেন্ট করো।
कमेंट करो, सबाई कमेंट करो, फास्ट जॉइंट हो जाओ। अनूप कहाँ से हो, अनूप कहाँ से हो, अनूप कहाँ से हो? मेरे चैनल में नहीं हो, एक सब्सक्राइब करो, कमेंट करो, कमेंट करो, कमेंट करो। সবাই জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, ফার্স্ট জয়েন্ট হয়ে যাও সবাই, তাড়াতাড়ি ফার্স্ট জয়েন্ট হয়ে যাও। সবাই জয়েন্ট হও বন্ধুরা, সবাই জয়েন্ট হও। পঁয়তাল্লিশ হয়ে গেছে। সবাই জয়েন্ট হয়ে যাও, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। হ্যাঁ, সবাই জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি ফার্স্ট জয়েন্ট হয়ে যাও।
সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও, ফার্স্ট জয়েন্ট হয়ে যাও, লাইভে সবাই যুক্ত হয়ে যাও, লাইভে সবাই যুক্ত হয়ে যাও, সবাই চলে এসো, সবাইকে welcome, সবাইকে welcome, সবাই চলে এসো, জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হও, সবাই জয়েন্ট, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো, সবাই ফার্স্ট কমেন্ট করো। কমেন্ট কেন করছো না? কমেন্ট করো, সবাই কমেন্ট করো। জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, জয়েন্ট হয়ে যাও, ফার্স্ট জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, ফার্স্ট জয়েন্ট হয়ে যাও, ফার্স্ট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যাও লাইভে।
সব জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও, ফার্স্ট জয়েন্ট হও। সবাই ফার্স্ট কমেন্ট করো সবাই।
পানি দাও।
সবাই জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, ফার্স্ট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও, লাইভে যুক্ত হয়ে যাও সবাই।
मैं भी अपने लिए देखो।
সবাই জয়েন্ট হয়ে যাও। ওগো মোর চাচি তুমি, এ তুমি না আমার লাইভে আসবে না, ঠিক আছে? যে লাইভে এসে কালকে দিয়ে তুমি ফালতু বকবাস করছো, আমার লাইভে তুমি আসবে না, ঠিক আছে? তোমার ঘরে মা বোন আছে কি নেই? তোমার মায়ের পাতাকপি বড় না তোমার বোনের বড় আছে সেটা বলো। লাইভে কে কেমনি করে কথা বলতে হয় সেটাও শেখোনি এখনো, লাইভ চালাতে এসছো। কালকে দিয়ে একই কথাই বলা হচ্ছে, দেখো উল্টো পাল্টা কমেন্ট কেউ করো না, উল্টো পাল্টা কমেন্ট করো না।
তো তুমি ইয়ে করে দাও না,
একবার বললে কানে যায় না তোমাদের।
তুমি এখান থেকে হাইড করে দাও না।
তোমাদের জাতের হতে পারে, চাচিদের পাতাকপি বড় তোমরা দেখতে পারো, আমাদের হিন্দুদের মধ্যে হয় না, ঠিক আছে? তোমার বোনের দেখে নাও, তোমার মায়ের দেখে নাও, তোমার চাচির দেখে নাও।
क्या मासी को चिल्ला रहा मासी।
একদম ফালতু ছেলে।
তোমার বাবা মা শিক্ষা দিয়েছে কি জিজ্ঞাসা করো একবার।
তোমার মা বাবা এটাই শিখিয়েছে যে কেরালা থেকে যাবে তুমি এমনি ভাবে কথা বলবে। শুভজিৎ বলো কেমন আছো?
देख ले। क्या क्या
শুভজিৎ ভাই বলো কেমন আছো? কি হয়েছে একটু বলবে? আরে এই ছেলেটা মিরাজুল এসে কালকেও এসে এমনি বকবাস করছিল, আজকেও উল্টো পাল্টা কথা লিখছে কিসের জন্য? কালকে যখন সবাই লাইভে সবাই যখন বলে দিয়েছে সবাই ভালোভাবে কথাবার্তা লেখো, উল্টো পাল্টাই কথাবার্তা লিখে যাচ্ছে,
पूरा गाजर खराब हो गया है।
ওটা নিয়ে মাথা গরম হয়ে গেছে। কালকে যখন একবার বুঝিয়ে বলা হয়েছে তাহলে তোমার তো লেখার দরকার নেই উল্টো পাল্টা না। কালকে সবাই বললো যে লাইভে কেউ উল্টো পাল্টা লেখো না, ইয়ে সেটাই লিখে যাচ্ছে। বলো শুভজিৎ কেমন আছো?
তোর আইডিটা আমার কাছে দাও দেখে আমি এখান দিয়ে হাইড করে দিচ্ছি, ব্যান করে দিচ্ছি আমি, দাও এখান থেকে।
কমেন্ট করো সবাই, কমেন্ট করো সবাই, কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো সবাই, সবাই উড়ো দ্বারা কমেন্ট করো, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। শুভজিৎ একটা লাইক করে দাও। হ্যাঁ ভালো আছি আমি। আচ্ছা খাওয়া দাওয়া কি করলে আজকে? তুমি কেমন আছো বোন? আরে এই চলে যাচ্ছে, একটু ঠান্ডা এখানে প্রচুর ঠান্ডা। কলকাতাতে ঠান্ডা পড়েছে? ঠান্ডাতে নাক টাক সব জমে যাচ্ছে, আর কি করব বলো।
লাইক করে দাও শুভজিৎ, একটা লাইক করে দাও। সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও, ফার্স্ট জয়েন্ট হয়ে যাও। আর বলো তোমার খবর কি শুভজিৎ, খবর কি বলো? তোমার বাড়ির সবাই ভালো আছে? সবারই এরকম হচ্ছে কি? হ্যাঁ আমারও তো এমনি হচ্ছে। কেন তুমি লাইক করেছো? আর ঠান্ডার সময় সবারই এরকম হচ্ছে গো। সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ সবাই ভালো আছে সবাই। আচ্ছা আর বলো কাজকর্ম কেমনি চলছে? সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও, ফার্স্ট জয়েন্ট হয়ে যাও। সবাই কমেন্ট করো, উড়ুধারা কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো, সবাই ফার্স্ট কমেন্ট করো, উড়ুধারা কমেন্ট করো।
पाँच मिनट का काम।
जिया जिया तो मिस्टर कितना दिन हो गया नहाया नहीं है।
अंकल कितने दिन हो गए आपने नहाए?
সবাই জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হয়ে যাও,
हाँ, एक सप्ताह।
ये सब बाद बाद नहाता है।
हाँ, अब उस उस दिन नहाए थे ना संडे को, परसों ही तो नहाया था।
সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, সবাই জয়েন্ট হয়ে যাও, ফার্স্ট জয়েন্ট হয়ে যাও, সবাই ফার্স্ট জয়েন্ট হয়ে যাও।
अब अगले संडे को नहाना पड़ेगा।
সবাই কমেন্ট করো, উড়ুধারা কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো, সবাই ফার্স্ট কমেন্ট করো। পাওনি?
हम्म,
পাওনি?
मैं तो छत पे जा रही हूँ, सब्जी काट।
हाथ का हमारा।
সবাই কমেন্ট করো, সবাই ফার্স্ট কমেন্ট করো, সবাই ফার্স্ট কমেন্ট করো, সবাই উড়ুধারা কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো। শুভজিৎ আছে, কমেন্ট করো করো।
ফটফট মানুষ আসবে, ভালো লাগে। কালকে ভালো লাগছিল, কালকে সবাই এসে লাইক করেছে সবাই। কি বলছো? কি বলছো? আসেনি এখনো? সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, জয়েন্ট হও, ফার্স্ট জয়েন্ট হও সবাই, ফার্স্ট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও।